নমস্কার, আমি Bishu sir বলছি। আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি সহজ পদ্ধতিতে ঘন্টা মিনিট সেকেন্ডের বিয়োগ শেখাচ্ছি। দেখো, ঘন্টা মিনিট সেকেন্ড, নয় ঘন্টা পনেরো মিনিট পঁচিশ সেকেন্ড, ছয় ঘন্টা পঁচিশ মিনিট সাতাশ সেকেন্ড। দেখো, এই অঙ্কটাতে সেকেন্ড এবং মিনিটের ঘরে ওপরের সংখ্যাগুলো ছোট আছে। পঁচিশ থেকে সাতাশ বিয়োগ করা যাবে না, পনেরো থেকে পঁচিশ বিয়োগ করা যাবে না। তাহলে কি উপায়? সেকেন্ডের ঘরে যখন বিয়োগটা করব, পাশে মিনিটের ঘর থেকে এক ঘর ধার নেব। এক মিনিটে কত সেকেন্ড? ষাট সেকেন্ড। তার সঙ্গে এই ওপরের পঁচিশটা যোগ করব। এবার মিনিটের ঘর থেকে যেহেতু এক ঘর ধার নিয়েছি, তাহলে এক কমে গেছে, মিনিটের ঘরটা হয়ে গেছে চোদ্দ। চোদ্দ থেকে পঁচিশ বিয়োগ করা যাবে না, তাহলে ঘন্টার ঘর থেকে এক ঘর ধার নিতে হবে। এক ঘন্টায় হয় ষাট মিনিট, ষাটের সঙ্গে চোদ্দ যোগ করতে হবে। এবার যেহেতু ঘন্টার থেকে এক ঘর ধার নিয়েছি, নয়টা হয়ে যাবে আট। এরপর ওপরে যে সংখ্যাগুলো ছিল সেগুলো কেটে দিতে হবে, কারণ ওগুলো থেকে আর বিয়োগ হবে না। একেবারে মাথার ওপরে যে সংখ্যাগুলো লিখেছি তার থেকে নিচের সংখ্যাগুলো বিয়োগ হবে। এর জন্য সেকেন্ডের ঘরে একটা, মিনিটের ঘরে একটা রাফ করতে হবে। সেকেন্ডের ঘরে ওপরের সংখ্যা দুটো যোগ করছি, তার থেকে নিচের সংখ্যাটা বিয়োগ করছি, বিয়োগ করে হলো আটান্ন। মিনিটের ঘরে উপরের সংখ্যা দুটো যোগ করছি, তার থেকে নিচের সংখ্যাটা বিয়োগ করছি, বিয়োগ করে হলো ঊনপঞ্চাশ। ঘন্টার ঘরে সরাসরি আট থেকে ছয় বাদ দিলে দুই। অতএব নির্ণেয় বিয়োগফল সমান দুই ঘন্টা ঊনপঞ্চাশ মিনিট আটান্ন সেকেন্ড। আর একটা অঙ্ক আমি দেখাচ্ছি, দেখো, ঘন্টা মিনিট সেকেন্ড, দশ ঘন্টা শূন্য শূন্য মিনিট শূন্য শূন্য সেকেন্ড, এর থেকে বিয়োগ করছি পাঁচ ঘন্টা সাঁইত্রিশ মিনিট তেতাল্লিশ সেকেন্ড। দেখো এই অঙ্কটার ক্ষেত্রে সেকেন্ডের ঘরেও উপরে সংখ্যা নেই, মিনিটের ঘরেও উপরে সংখ্যা নেই। তাহলে সেকেন্ডের ঘরে যদি বিয়োগ করা না যায়, পাশের ঘর থেকে ধার নিতে আমি এখন পারবো না। মিনিটের ঘরে যদি বিয়োগ করা না যায়, একেবারে ঘন্টার ঘর থেকে ধার নিতে হবে। তাহলে আমি এক ঘন্টা ধার নিচ্ছি, এক ঘন্টায় হয় ষাট মিনিট, তার থেকে আবার এক মিনিট সেকেন্ডকে দিতে হবে, তাহলে মিনিটের ঘরে থাকলো উনষাট। এক মিনিট সেকেন্ডের ঘরকে ধার দিচ্ছি, এক মিনিটে হয় ষাট সেকেন্ড। যেহেতু আমি ঘন্টার ঘর থেকে এক ঘন্টা ধার নিয়েছিলাম, ঘন্টার ঘরটা এক ঘন্টা কমিয়ে দিতে হবে, দশটা হয়ে যাবে নয়। এরপর যে সংখ্যাগুলো ওপরে ছিল সেগুলো কেটে দিতে হবে। এরপর দেখো এই অঙ্কটার ক্ষেত্রে একটা সুবিধা আছে কি, সেকেন্ড, মিনিট বা ঘন্টা কোনোটাই রাফ করতে হবে না, কারণ ওপরে যোগ কোনো জায়গাতেই নেই, সরাসরি বিয়োগ করা যাবে। ষাট থেকে একেবারে তেতাল্লিশ বিয়োগ করতে পারি, বিয়োগ করে হলো সতেরো। উনষাট থেকে সাঁইত্রিশ একবারে বিয়োগ করতে পারি, বিয়োগ করে হলো বাইশ। নয় থেকে পাঁচ বিয়োগ করতে পারি, বিয়োগ করে হলো চার। অতএব নির্ণেয় বিয়োগফল সমান চার ঘন্টা বাইশ মিনিট সতেরো সেকেন্ড। আশা করি অঙ্ক দুটো বুঝতে পারলে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করবে, কিছু বলার থাকলে কমেন্ট করে জানাবে, আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।